বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে বেশি দুর্নীতি হচ্ছে, সবথেকে বেশি রেপ ও রেপ সংক্রান্ত মার্ডার কেস ইদানিংকালে বেশি হচ্ছে, কোন রাজ্যের গভর্নমেন্ট মেকানিজমে সবথেকে বেশি দুর্নীতি হচ্ছে, কোন রাজ্যের শিক্ষা ব্যবস্থার মধ্যে ব্যাপক দুর্নীতি দেখা যাচ্ছে, কোন রাজ্যের অতীতের একটা গৌরবময় ঐতিহ্য ছিল কিন্তু এখন সেটা একেবারে নিম্নমানের হয়েছে। এইসব প্রশ্নের উত্তর সব্বার জানা আছে, আমি নতুন করে আর বলবো না। বলতে গেলে বলবে বড় বড় কথা বলছে, কিন্তু শিক্ষিত মানুষের একটা সামাজিক দায়িত্ব থাকে। সবাই যদি ব্যবসা স্বার্থের জন্যে চুপচাপ থাকে তাহলে এক সময় এই সমাজ ব্যবস্থার মধ্যে মানুষের মানবিক অধিকার নিয়ে বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়বে। এই রকমটা আগে ছিল না অনেকে বলছে, আবার অনেকে বলছে আগে ছিল কিন্তু সেটা খুবই সামান্য, আজকাল অনেক বেড়েছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না, সরকার পক্ষের খাস লোক বলে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। যদিও এই বিচার ব্যবস্থার মধ্যে বিচার হচ্ছে কিন্তু শাস্তি সেরকম দৃষ্টান্তমূলক দেওয়া হচ্ছে না। এর পরিণামটা কি হচ্ছে? সমাজে দিনের পর দিন অন্যায়, অবিচার, অত্যাচার, রেপ, মার্ডার, মেয়েদের উপর ব্যাপক নির্যাতন বেড়েই চলেছে। প্রতিবাদ করলে শাসক দলের লোকেরা বলতে থাকে এইরকম আগেও ছিল, সিপিএমের আমলে দু একটা ঘটনা বলতে থাকে। এইভাবে শাসক দল তাদের দুর্নীতিগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করে। আপনারা বলুন, এইরকম দোষারোপ পাল্টা দোষারোপ দিয়ে সরকার কতদিন চালাবে? সাধারণ মানুষের বেঁচে থাকা এইরকম সমাজ ব্যবস্থায় অসম্ভব হয়ে দাঁড়াবে। এই কথাগুলো আজ চলে এলো কারণ আরজিকর ডাক্তার হত্যাকাণ্ডের মামলা শেষ হতে না হতে আর একটা রেপের কেস কলকাতার বুকে ঘটে গেল। যারা ঘটালো তারা শাসক দলের লোক। দিদির মান সম্মানের দিকে না তাকিয়ে তারা কোন লজ্জায় এরকম একটা ক্ষমতার বলে রেপ কাণ্ড ঘটালো। 25শে জুন 7:30 থেকে 10টা 50 পর্যন্ত ল কলেজের একজন ছাত্রীকে নির্মমভাবে ধর্ষণ করতে থাকে মনোজিৎ মিশ্র ও তার ঘনিষ্ঠ লোকেরা। মেয়েটি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে আসে, তাকে দেখে লোভ সামলাতে না পেরে তার ওপর যৌন অত্যাচার চালিয়েছিল। প্রথমে তাকে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে বাগিয়ে আনার চেষ্টা করেছিল, কিন্তু তাতে মেয়েটি তার খপ্পরে না পড়তে শেষে জোর করে ধর্ষণ করতে থাকে।
3 ঘন্টার বেশি সময় ধরে। মেয়েটি কাকুতি মিনতি করতে থাকে ছেড়ে দেওয়ার জন্যে, কিন্তু তাকে না ছেড়ে ব্যাপকভাবে কলেজের গার্ড রুমে নির্মমভাবে ধর্ষণ করতে থাকে এই টিএমসির লোকেরা। এই মনোজিৎ মিশ্র আগেও অনেক মেয়ের সঙ্গে, জুনিয়র সিনিয়র মেয়েদের সঙ্গে জোর করে তাদেরকে বিভিন্ন লোভ দেখিয়ে যৌন আনন্দ নিয়েছে, কিন্তু ধরা পড়েনি। কিন্তু আজ পুলিশের জালে ধরা পড়ার পর আগেকার মেয়েরা এক এক করে তাদের ঘটনাগুলো প্রকাশ্যে আনছে। এই মনোজিৎ মিশ্র কত বড় ভদ্রবেশী শয়তান, কত বড় কামুক ব্যক্তি, সেটা সবার সামনে এসে গেল। পাপ একদিন না একদিন ঘটনাচক্রে প্রকাশ পাবেই।
ওই ছাত্রী অভিযোগ করেছেন, মূল আসামি মনোজিৎ মিশ্র তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওই প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাকে নিপীড়ন ও ধর্ষণ করা হয়। মনোজিৎ সাউথ কলকাতা ল কলেজের প্রাক্তন ছাত্র এবং কলেজের তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সাবেক প্রেসিডেন্ট। ঘটনার দিনের বর্ণনায় ওই তরুণী বলেছেন, তিনি 25শে জুন পরীক্ষার ফর্ম পূরণের জন্য দুপুর 12টার দিকে কলেজে যান। তিনি আরও কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে ইউনিয়ন কক্ষে ছিলেন। সে সময় মনোজিৎ সেখানে আসেন এবং উপস্থিত শিক্ষার্থীদের ছাত্র ইউনিয়নের পদ দেওয়ার প্রস্তাব দিতে শুরু করেন। ওই তরুণীকে ছাত্র ইউনিয়নের নারী শাখার সেক্রেটারির পদ দেওয়া হয়। সেদিন বিকেল প্রায় 4টের দিকে ওই তরুণী ইউনিয়ন কক্ষ থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এবং ছাত্র ইউনিয়নের বর্তমান জেনারেল সেক্রেটারির সঙ্গে কথা বলছিলেন। তারা ইউনিয়ন কক্ষের সামনে বসে কথা বলার সময় মনোজিৎ সেখানে আসেন এবং তরুণীকে একটি বিস্কুটের প্যাকেট দেন। এরপর ইউনিয়ন ও তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার জন্যে তাদের ভেতরে যেতে বলেন। অভিযোগপত্রে ওই তরুণী আরও বলেন, এক পর্যায়ে মনোজিৎ তাকে কক্ষের বাইরে ডেকে নিয়ে বিয়ের প্রস্তাব দেন। তরুণী তখন তাকে বলেন তার বয়ফ্রেন্ড আছে। সন্ধ্যা প্রায় 6টা 10 মিনিটের দিকে তরুণী ও অন্যরা কক্ষ থেকে চলে যেতে উদ্যত হলে মনোজিৎ ছাত্র ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ও তরুণীকে আরও কিছু বিষয়ে আলোচনার জন্য থাকতে বলেন। সন্ধ্যা 7:30টার দিকে জেনারেল সেক্রেটারির কিছু কাজ থাকার কথা বলে সেখান থেকে চলে যান।
মনোজিৎ এক সময় তার সঙ্গে থাকা দুই ছাত্রকে কিছু একটা ইশারা দেন। তারা দুজনে বের হয়ে বাইরে থেকে ইউনিয়ন কক্ষের দরজা বন্ধ করে দেয়। তরুণীর অভিযোগ, ইউনিয়ন কক্ষে মনোজিৎ তার সঙ্গে জবরদস্তি করার সময় তিনি বাধা দেন এবং তাকে চলে যেতে অনুরোধ করেন। তিনি মনোজিৎকে ধাক্কা দিয়ে কক্ষ থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু অতিরিক্ত ভয় ও আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন। ওই তরুণীর শ্বাসকষ্ট শুরু হয় এবং তিনি ওই তিনজনকে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে অনুরোধ করেন, কিন্তু তারা সেটা করেননি। পরে তারা একটা ইনহেলার এনে দেয়। ওই তরুণী কিছুটা সুস্থ বোধ করার পর চলে যেতে চান, কিন্তু দেখেন সেখান থেকে বের হয়ে যাওয়ার প্রধান গেট বন্ধ। ওই ছাত্রী নিরাপত্তারক্ষীদের কাছে সাহায্য চান, কিন্তু তারা সাহায্য করেননি। মনোজিতের সঙ্গে থাকা দুই ছাত্র তাকে জোর করে ইউনিয়ন কক্ষের ভেতরে নিয়ে যান। পরে মনোজিৎ তাদের তরুণীকে নিরাপত্তারক্ষীর কক্ষে নিয়ে যেতে বলেন। নিরাপত্তারক্ষীকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এরপর দুই ছাত্র বাইরে পাহারা দেন এবং কক্ষের ভেতরে মনোজিৎ ওই তরুণীকে ধর্ষণ করেন। তিনি বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, সে সময় তাকে হকি স্টিক নিয়ে মাথায় আঘাত করা হয়। তিনি তাকে ছেড়ে দেওয়ার জন্য কাকুতি মিনতি করেছিলেন বলেও জানান। মনোজিৎ এই যৌন অত্যাচার চালানোর সময় দুটি ভিডিও তৈরি করেন, সেগুলো দেখিয়ে তাকে ভয় দেখানো হয়। রাত প্রায় 10:45 পর্যন্ত অত্যাচার চলে। এরপর তিনি কোনো মতে নিরাপত্তারক্ষীর কক্ষ থেকে বের হয়ে আসতে পারেন এবং ইউনিয়ন কক্ষে গিয়ে নিজের ফোন নিয়ে কলেজ থেকে বের হয়ে আসেন। সে সময় তাকে মুখ বন্ধ রাখতে হুমকি দেওয়া হয়, তা না হলে তার বয়ফ্রেন্ডকে হত্যা এবং তার মা বাবাকে গ্রেপ্তার করানোর ভয় দেখানো হয়। কলেজ থেকে বের হয়ে ওই তরুণী তার বাবাকে ফোন করেন এবং তাকে নিয়ে যেতে বলেন। ঘটনার ধাক্কায় প্রথমে তিনি প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েছিলেন, কিন্তু পরে তিনি পুলিশের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন।
এক পুলিশ কর্তা বলেছেন, ওই তরুণীকে যে ভিডিও ফুটেজ অনলাইনে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে ভয় দেখানো হয়েছে, সেগুলি অন্য কোনো নম্বরে পাঠানো হয়েছে কিনা পুলিশ তা খুঁজে দেখার চেষ্টা করছে।